নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রার্থনা কবিতার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর এবং দীর্ঘ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। মাধব হাম পরিণাম নিরাশা, কবির এমন মনোভাবের কারণ কি? আলোচ্য পংক্তিটির মাধ্যমে কবি তার আক্ষেপ প্রকাশ করেছেন। কবি এতদিন চিরস্থায়ী শাশ্বত ঈশ্বরকে ভুলে মায়াময় সংসারের মোহে আচ্ছন্ন হয়ে কাটিয়ে দিয়েছেন। তার আক্ষেপ, তিনি স্ত্রী পুত্র মিত্র পরিবৃত হয়ে এতটাই মগ্ন ছিলেন যে তিনি ঈশ্বরকে ভুলে জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে জীবনকে ব্যর্থতায় পরিণত করেছেন। তাই কবির এখন মনে হচ্ছে যে ব্যর্থ মূল্যহীন এই জীবনের আর কোনো প্রয়োজন নেই। এর ফলে তার পরিণাম নিরাশাজনক হবে বলে তিনি শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধবের চরণে দুঃখ প্রকাশ করছেন। তুয়াবিনু গতি নাহি আরা, কেন কবি এমন ভাবছেন? জীবনের শেষ প্রান্তে এসে কবির মনে ভয়ের সঞ্চার হয়েছে এই ভেবে যে মৃত্যু কতই না কষ্টদায়ক। তাই কবি বিদ্যাপতি বলছেন, শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্য ঈশ্বর ছাড়া আর কোনো গতি নেই। একমাত্র ঈশ্বরই কবিকে এই ভয় থেকে উদ্ধার করতে পারেন। প্রার্থনা কবিতায় কবির আক্ষেপ কি? প্রার্থনা কবিতায় কবি বিদ্যাপতির আক্ষেপ এই যে তিনি স্ত্রী পুত্র মিত্র পরিবৃত হয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। তিনি বুঝতে পারেননি এই মায়াময় সংসারের সবই ক্ষণস্থায়ী। কবির আরও আক্ষেপ, তিনি তার জীবনের অর্ধেক সময় নিদ্রায় কাটিয়ে দিয়েছেন। তিনি শৈশব থেকে বার্ধক্যের জরাগ্রস্ততায় এসে উপস্থিত হয়েছেন, কিন্তু এ দীর্ঘ সময়ের মধ্যে তার ঈশ্বরের নাম নেওয়ার অবকাশ ঘটেনি। জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে জীবনকে ব্যর্থতায় পরিণত করেছেন। জীবনের শেষ প্রান্তে এসে তার এখন মনে হচ্ছে এই ব্যর্থ ও মূল্যহীন জীবনের আর কোনো প্রয়োজন নেই। নিধুবন কোন স্থানে অবস্থিত বা কেন বিখ্যাত? নিধুবন বৃন্দাবনে অবস্থিত একটি বন। এটি রাধাকৃষ্ণের প্রমোদ বিহারের উদ্যান। এখানে রাধাকৃষ্ণ ক্রীড়া, কৌতুক ও আমোদ প্রমোদে সময় অতিবাহিত করেছেন, সেজন্য এটি বিখ্যাত। ভনয়ে বিদ্যাপতি শেষ সমন ভয়, তুয়াবিনু গতি নাহিয়ারা। কী কারণে কবি বিদ্যাপতি এভাবে মাধবের পায়ে নিজেকে সমর্পণ করতে চেয়েছেন?
কবি বিদ্যাপতি স্ত্রী, পুত্র, মিত্র পরিবৃত হয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। তিনি বুঝতে পারেননি যে এই মায়াময় সংসারে সবই ক্ষণস্থায়ী। তিনি তার জীবনের অর্ধেক সময় নিদ্রায় কাটিয়ে দিয়েছেন। তিনি শৈশব থেকে বার্ধক্যের জরাগ্রস্ততায় এসে উপস্থিত হয়েছেন। এই দীর্ঘ সময়ের মধ্যে তার মাধবের নাম নেবার অবকাশ ঘটেনি। তাই জীবনের শেষ প্রান্তে এসে কবির মনে ভয়ের সঞ্চার হয়েছে এই ভেবে যে মৃত্যু কতই না কষ্টদায়ক। তাই কবি বলছেন, শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার পাওয়ার জন্য ঈশ্বর ছাড়া আর কোনো গতি নেই। একমাত্র ঈশ্বরই কবিকে এই ভয় থেকে উদ্ধার করতে পারেন। এখন আমরা দীর্ঘ প্রশ্ন উত্তর, যার মার্কস হবে চার থেকে পাঁচ মার্ক, এগুলো আলোচনা করব। প্রার্থনা কবিতাটি অবলম্বনে কবির বক্তব্য বিষয় পরিস্ফুট করো। প্রার্থনা কবিতা কবিতার পরমারাধ্য শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধবের কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন। কবির আক্ষেপ, তিনি এতদিন স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব নিয়ে এই মায়াময় সংসারের মোহে আচ্ছন্ন হয়ে চিরস্থায়ী ও শাশ্বত ঈশ্বরকে ভুলে গিয়েছিলেন। আজ তিনি উপলব্ধি করেছেন যে উত্তপ্ত বালুকা রাশিতে এক বিন্দু জল পতিত হলে যেভাবে বিলীন হয়, ঠিক সেইভাবে এই ক্ষণস্থায়ী সংসারের সবই বিলীন হয়। সংসারের মোহে তিনি তার জীবনের শ্রেষ্ঠ সময় ব্যয় করে জীবনকে ব্যর্থতায় পূর্ণ করেছেন। তাই তার আক্ষেপ এই যে ব্যর্থ ও মূল্যহীন এই জীবনের আর কোনো গুরুত্ব নেই। ঈশ্বর জগতের ত্রাতা এবং দীনের প্রতি দয়াশীল। তাই কবির বিশ্বাস, জগতের পরিত্রাতা দীনদয়াল ঈশ্বরের কৃপা ও করুণা থেকে তিনি বঞ্চিত হবেন না। এখন তিনি সবকিছু ভুলে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে আক্ষেপ করছেন এই বলে যে তার অর্ধেক জীবন কেটেছে নিদ্রায়। তিনি শৈশব পার হয়ে এখন বার্ধক্যের জরাগ্রস্ত অবস্থায় এসে উপস্থিত হয়েছেন। যৌবনে তিনি রঙ্গরসে মেতেছেন, তাই তিনি ঈশ্বর ভজনের সময় পাননি। তিনি ঈশ্বরের বন্দনা করে বলছেন, কত ব্রহ্মার মৃত্যু হচ্ছে, কিন্তু ঈশ্বরের কোনো অবসান নেই। তার মধ্যে সবার জন্ম হয়ে সমুদ্রের ঢেউয়ের মতো তার কৃপায় সবই তার মধ্যে বিলীন হয়। তাই কবি বলছেন যে শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার করবার জন্য ঈশ্বর ছাড়া আর কেউ নেই, কারণ তিনিই জগতে একমাত্র উদ্ধারকর্তা। সুতরাং উদ্ধার করার দায়িত্ব এখন ঈশ্বরের, অর্থাৎ মাধবের। সাগর লহরী সীমানা উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আলোচ্য উক্তিটি কবি বিদ্যাপতি রচিত প্রার্থনা কবিতা থেকে নেওয়া হয়েছে। উক্ত উক্তিটির মাধ্যমে কবি ঈশ্বরের মহিমার গুণকীর্তন করেছেন। এখানে কবি বিদ্যাপতি বুঝাতে চেয়েছেন যে সমুদ্রের ঢেউ যেভাবে সমুদ্রের মধ্যে উৎপত্তি হয়ে আবার তা সমুদ্রেই বিলীন হয়, ঠিক সেভাবে ঈশ্বর অর্থাৎ পরমাত্মা থেকে অগণিত জীবাত্মার সৃষ্টি হয়ে আবার সেসব জীবাত্মা ঈশ্বরের কৃপায় মুক্তি লাভ করে ঈশ্বরে বিলীন হয়। কবি এই উক্তিটির মাধ্যমে ঈশ্বরের স্বরূপ বর্ণনা করেছেন। এখানে তিনি সমুদ্রের স্বরূপের সঙ্গে পরমাত্মা এবং সমুদ্রের ঢেউয়ের সঙ্গে জীবাত্মার তুলনা করেছেন। প্রার্থনা কবিতার কবি বিদ্যাপতির পরিচয় দাও অথবা টীকা লেখো। কবি বিদ্যাপতির পরিচয়। বিদ্যাপতি তেরোশো বায়ান্ন খ্রিস্টাব্দে মিথিলার এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। মধ্যযুগের বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলী ধারায় অন্যতম শ্রেষ্ঠ কবি হলেন বিদ্যাপতি। তার পিতার নাম গণপতি ঠাকুর। তিনি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন। মিথিলার কবি হলেও বাংলা কাব্য সাহিত্য ভাণ্ডারকে তিনি নানাভাবে সমৃদ্ধ করেছেন। তার রচিত পদগুলি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। সংস্কৃত সাহিত্যেও তার অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় পাওয়া যায়। চোদ্দোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। প্রার্থনা কবিতায় কবি যেভাবে আত্মবিশ্লেষণ করেছেন তা বর্ণনা করো। প্রার্থনা কবিতায় কবি বিদ্যাপতি তার মানব জীবনকে ঈশ্বরের চরণে সমর্পণ করেছেন। আলোচ্য কবিতায় তিনি নানাভাবে আত্মবিশ্লেষণ করেছেন। কবি আত্মবিশ্লেষণের মাধ্যমে তার জীবনের ব্যর্থতার কথা ব্যক্ত করেছেন। যেমন তিনি আক্ষেপ করেছেন যে তিনি স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব নিয়ে ক্ষণস্থায়ী সংসারের মোহে আচ্ছন্ন হয়ে ঈশ্বর ভজন করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, কারণ জীবনের অর্ধেক সময় তিনি নিদ্রায় কাটিয়েছেন। শৈশব থেকে শুরু করে এখন বার্ধক্যের জরাগ্রস্ততায় এসে উপস্থিত হয়েছেন। যৌবনের রঙ্গরসে মেতেছিলেন। আবার তিনি যখন নিজেকে দীন বলে ভেবেছেন তখন তার মনে হয়েছে ঈশ্বর দীনের প্রতি দয়াশীল, তাই ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করলে তিনি অবশ্যই তার কৃপা ও করুণা লাভ করবেন। জীবনের অন্তিম সময়ে মৃত্যুজনিত ভয় থেকে অবশ্যই ঈশ্বর তাকে রক্ষা করবেন। তাই তিনি সম্পূর্ণরূপে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করেছেন। এভাবে আলোচ্য কবিতায় কবি আত্মবিশ্লেষণের মাধ্যমে ঈশ্বরের মহিমা এবং ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস ব্যক্ত করেছেন। মাধব হাম পরিণাম নিরাশা কার কোন রচনা থেকে পংক্তিটি উদ্ধৃত করা হয়েছে? মাধব বলতে কাকে বোঝানো হয়েছে? কবির এই মন্তব্যের যথার্থতা আলোচনা করো। পংক্তিটি কবি বিদ্যাপতি রচিত প্রার্থনা কবিতা থেকে উদ্ধৃত করা হয়েছে। মাধব বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। কবি বিদ্যাপতি কবিতায় তার পরমারাধ্য শ্রীকৃষ্ণকে মাধব বলে সম্বোধন করেছেন। কবি বিদ্যাপতি মিনতি করে বলেছেন যে চিরস্থায়ী ও শাশ্বত ঈশ্বরকে ভুলে তিনি এতদিন স্ত্রী, সন্তান ও বন্ধু বান্ধব নিয়ে মায়াময় সংসারের মোহে আচ্ছন্ন হয়েছিলেন, কিন্তু আজ তিনি বুঝতে পারছেন যে এই সবই উত্তপ্ত বালুকা রাশিতে পতিত এক বিন্দু জলের মতো, যা নিমিষেই বিলীন হয়ে যায়, অর্থাৎ এই মায়াময় সংসার ক্ষণস্থায়ী। তাই তিনি ঈশ্বর ভজন না করে জীবনকে ব্যর্থতায় পর্যবসিত করেছেন, ফলে এর পরিণাম নিরাশাজনক হবে বলে তিনি শ্রীকৃষ্ণ পদে দুঃখ প্রকাশ করেছেন। প্রার্থনা কবিতায় কবির আক্ষেপ কি, সেখান থেকে উত্তরণের কি পথ নিয়েছেন, অথবা প্রার্থনা কবিতায় কবি কি প্রার্থনা করলেন? প্রার্থনা কবিতায় কবি বিদ্যাপতির আক্ষেপ এই যে তিনি স্ত্রী, পুত্র, মিত্র পরিবৃত হয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। তিনি বুঝতে পারেননি এই মায়াময় সংসারের সবই ক্ষণস্থায়ী। কবির আরও আক্ষেপ, তিনি তার জীবনের অর্ধেক সময় নিদ্রায় কাটিয়ে দিয়েছেন। তিনি শৈশব থেকে বার্ধক্যের জরাগ্রস্ততায় এসে উপস্থিত হয়েছেন, কিন্তু এ দীর্ঘ সময়ের মধ্যে তার ঈশ্বরের নাম নেওয়ার অবকাশ ঘটেনি। জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে জীবনকে ব্যর্থতায় পরিণত করেছেন। জীবনের শেষ প্রান্তে এসে তার এখন মনে হচ্ছে এই ব্যর্থ ও মূল্যহীন জীবনের আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আজ তিনি নিজেকে ঈশ্বর অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেছেন, কারণ তিনি জানেন শ্রীকৃষ্ণ ছাড়া তাকে উদ্ধার করার মতো আর কেউ নেই। ঈশ্বর জগতের ত্রাতা, তিনি দীনের প্রতি দয়াশীল, তাই তার মতো দীনকে মৃত্যুজনিত ভয় থেকে একমাত্র ঈশ্বরই উদ্ধার করতে পারবেন। এই মৃত্যুজনিত ভয় থেকে পরিত্রাণ পেতে তিনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখছেন। প্রার্থনা কবিতাটির সারমর্ম লেখ। প্রার্থনা কবিতায় কবি তার পরমারাধ্য শ্রীকৃষ্ণের চরণে পরিপূর্ণ সমর্পণের ভাব প্রকাশ করেছেন। কবি সারা জীবন চিরস্থায়ী ও শাশ্বত ঈশ্বরকে ভুলে স্ত্রী, পুত্র, মিত্র নিয়ে মায়াময় সংসারে ডুবেছিলেন, কিন্তু যখন তিনি বুঝতে পেরেছেন এসবই উত্তপ্ত বালুকা রাশিতে পতিত এক বিন্দু জলের মতো, যা নিমিষেই শুকিয়ে যায়। কবির আক্ষেপ এই যে সংসারের মোহে আবদ্ধ হয়ে তিনি জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে তার জীবনকে ব্যর্থতায় পূর্ণ করেছেন এবং এর পরিণতি যে ভালো হবে না তাও তিনি অনুধাবন করতে পেরেছেন। তবুও তার বিশ্বাস ঈশ্বরের কৃপা ও করুণা থেকে তিনি বঞ্চিত হবেন না, কারণ ঈশ্বর জগতের পরিত্রাতা এবং দীনের প্রতি দয়াশীল। তিনি আজ পরিতাপের সঙ্গে শ্রীকৃষ্ণকে বলছেন তার জীবনের অর্ধেক সময় কেটেছে নিদ্রায়। শৈশব থেকে শুরু করে এখন বার্ধক্যের জরাগ্রস্ত অবস্থায় এসে তিনি উপস্থিত হয়েছেন। যৌবনে তিনি রমণীদের নিয়ে রঙ্গরসে মেতেছেন, তাই তার ঈশ্বর ভজনের অবকাশ ঘটেনি। কবি বলছেন, কত ব্রহ্মা মরে যাচ্ছেন, কিন্তু ঈশ্বরের কোনো অবসান নেই। তার মধ্যেই সবার জন্ম হচ্ছে, আবার তারই কৃপা সবাই তার মধ্যেই বিলীন হচ্ছে। তাই কবি ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে মৃত্যুজনিত ভয় থেকে পরিত্রাণ পেতে চাইছেন।
প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা। বৈষ্ণব পদাবলীর পদগুলির প্রত্যেকটি রাধাকৃষ্ণের প্রেম লীলার এক একটি বিষয়কে ভিত্তি করে রচিত। মানব জীবনকে ঈশ্বরের চরণে সমর্পণ করার প্রয়াস নিয়ে যে পদগুলি রচিত, সেই পদগুলি প্রার্থনা বিষয়ক পদের অন্তর্ভুক্ত। আলোচ্য কবিতাটিতে কবি বিদ্যাপতি মাধবের চরণে নিজেকে সমর্পণ করেছেন। জীবনের অনেক মূল্যবান সময় মায়াময় ক্ষণস্থায়ী সংসারের মোহে ডুবে থেকে তিনি ভগবত চিন্তা না করে অর্ধেক জীবন কাটিয়ে দিয়েছেন। জীবনের শেষ প্রান্তে পৌঁছে তিনি জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পেরেছেন। তাই আলোচ্য কবিতাটিতে কবি বিদ্যাপতির প্রার্থনাই মূলত প্রাধান্য পেয়েছে। সুতরাং এই পদটি প্রার্থনা বিষয়ক পদ। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আলোচ্য কবিতাটির নামকরণ যথার্থ সার্থক হয়েছে।